নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নিরামিষ লাউয়ের একটা ঘন্ট করে দেখাচ্ছি, যেটা মটর ডালের বড়া দিয়ে আমি তৈরি করছি। এই পদটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে সত্যি খুব সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এটা খাওয়া যায়। তাহলে চলুন এটা বানাতে আমার কি কি লাগছে সেটা আপনাদেরকে বলে দিই। এই নিরামিষ লাউ ঘন্ট বানাবার জন্য আমি একটা ছোট সাইজের লাউ ব্যবহার করেছি। বা লাউটাকে আমি কেটে আমি সামান্য একটু নুন দিয়ে ভাপিয়ে রেখেছিলাম। এটা রয়েছে এখানে। এখানে রয়েছে একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি এরকম ডুমো ডুমো ছোট ছোট ডুমো ডুমো করে রেখেছি। একটা টমেটো ওই একই রকম সাইজে আমি ডুমো করে রেখেছি। কিছুটা কড়াইশুঁটি নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে 50 গ্রাম মটর ডাল, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এই উপকরণেই এই লাউয়ের ঘন্ট আমার হয়ে যাবে। এটা কিন্তু বানিয়ে দেখবেন, যে কোনো নিরামিষ দিনে এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তাহলে চলুন এবারে রান্নাটা আমি শুরু করছি। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। প্রথমে আমি বড়াটা ভেজে নেব। যে ডালটা আমি বেটে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু নুন দিয়েছি আর একটুখানি কালো জিরে দিয়েছি। এবার ভালো করে ফেটিয়ে আমি বড়াটা ভেজে নিচ্ছি। ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলে। বড়াগুলো একটা পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। খুব বেশি কড়া ভাজার দরকার নেই। দেখুন, বড়াগুলো আমার মোটামুটি উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া ভাজার কিন্তু দরকার নেই। এবারে আমি তেল থেকে বড়াগুলো তুলে নিচ্ছি। লাউটা একটু ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি এই রান্নাটা কিন্তু হয়ে যায়। লাউয়ের এই একরকম সবজি বা লাউ চিংড়ি যখন দেখবেন খেতে আর ভালো লাগছে না, তখন এভাবে একটু বানাবেন, খুব ভালো লাগে খেতে। এবার যে তেলটুকুনি আছে সেই তেলটার মধ্যে আমি আলুটাকে হালকা করে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি আমি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। আলুটা মোটামুটি গোল্ডেন কালার হয়ে গেছে। এবারে আমি তেল থেকে আলুটা তুলে নিচ্ছি। ফ্লেমটাকে এবারে আমি একটু লো করে দিচ্ছি। এখানে যেটুকুনি তেল আছে তার মধ্যে আমি দিচ্ছি 1 টিস্পুন ঘি।
এবারে আমি দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে আমি দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। আপনারা যদি চান গোটা জিরেও দিতে পারেন, তবে পাঁচ ফোড়ন দিলে বেশি ভালো লাগে। সামান্য একটু দিচ্ছি আমি এই 1/4 টিস্পুন মতো হিং। দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা আর একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটোটা। ফ্লেমটা আমার লো টু মিডিয়ামে রয়েছে। আবার আমি ভাজা আলুটা অ্যাড করে দিচ্ছি। আদা আর হিঙের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তা আপনারা করলেই বুঝতে পারবেন। এবারে আমি লাউটা এখানে অ্যাড করে দিচ্ছি। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি কিন্তু জিরা গুঁড়ো এখানে ইউজ করব না। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু এটা নিরামিষ রান্না সেজন্য আমি একটু চিনি দেব। আপনারা অবশ্যই কিন্তু চিনিটা দেবেন, চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ভালো থাকে। 1 টিস্পুন মতো আমি চিনি দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। যে কড়াইশুঁটিটা আমি রেখেছিলাম সেই কড়াইশুঁটিটা আমি এবারে দিয়ে দিচ্ছি। লাউটা একটু ভাপানো থাকলেও অল্প একটু জল আবার বেরিয়েছে দেখুন, এই জলটাতেই কিন্তু সবটা সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একদম মাখা মাখা একটা সবজি হয়। এবার আমি ফ্লেমটাকে একটু লো করে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি আপনাদের দেখাবো। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি যে বড়াটা ভেজে রেখেছিলাম সেই বড়াটা অ্যাড করে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আলুটা টমেটোটা আর একটু সেদ্ধ হবে। আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাবো। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। ফ্লেমটা এবার আমি একটু বাড়িয়ে দিচ্ছি। মোটামুটি সবটাই মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরকমই মাখা মাখা তরকারিটা হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি ওপর থেকে সামান্য একটুখানি ঘি, হাফ টিস্পুন মতো। ভালো করে আমি মিশিয়ে দিলাম। এটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগবে, তবে আপনারা চাইলে রুটি দিয়েও কিন্তু খেতে পারেন। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিচ্ছি, তারপরে আমি আপনাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার ডালের বড়া দিয়ে নিরামিষ লাউয়ের ঘন্টের রেসিপি রেডি। আমি এভাবে এটাকে সার্ভ করেছি। আপনারা এটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন বাড়িতে, এটা সত্যিই খেতে খুব ভালো হয়। আমি আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।